আসসালামু আলাইকুম। আজকে আমরা জগন্নাথ ইউনিভার্সিটির GK Pattern নিয়ে একটু আলোচনা করব। তো গত বছর যে পরীক্ষাটা হয়েছে এর তুলনামূলকভাবে অনেক সহজ ছিল, অনেক সহজ মানে অনেক সহজ ছিল। তো আমরা মনে করতেছি এবার গতানুগতিক আগের মতো এরকম সহজ কোশ্চেন হয়তো বা তারা করবে না। এখন তুমি যদি প্রত্যেকটি ইউনিভার্সিটির দিকে তাকাও তাহলে দেখতে পারবা, তাহলে কি দেখতে পারবা যে জিকেতে কিন্তু একটা পরিবর্তন আসছে। কিরকম পরিবর্তন আসছে, যেগুলোতেও তোমার সাম্প্রতিক প্রশ্ন আসতো না সেই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু সাম্প্রতিক কোশ্চেন আসতেছে। তো তোমরা যারা রাবিতে পরীক্ষা দিবা আর কি, জানি না ভিডিওটা কখন দেখতেছো, রাবিতে যারা পরীক্ষা দিবা তারাও প্লিজ সাম্প্রতিকটা ভালোভাবে পড়ে নিও। দেখো তোমার চবি যদি আমি ডির কথা বলি সেখানে 8টার মতো সাম্প্রতিক কোশ্চেন করা হয়েছে, বির কথা বলি এখানেও সাম্প্রতিক থেকে কোশ্চেন করা হয়েছে। আর ঢাবির কথা তো বাদ ভাই, ঢাবির কথা তো একেবারে টোটালি বাদ। এখানে তোমার 40 থেকে 50, অনেক সময় 30 থেকে 50% কোশ্চেনই রিসেন্ট থেকে করা হয়। তো এই যে পরিবর্তন যেটা আসছে না, এটা রিসেন্টের ক্ষেত্রে আমি বলবো তোমাদের সাম্প্রতিক তথ্য, সাম্প্রতিক তথ্যগুলো তোমার ভালোভাবে পড়ে নেওয়ার জন্য। সাম্প্রতিকের জন্য তুমি কি ফলো করতে পারো, তোমরা হয়তো জানো যে আমরা এটার উপর ক্লাস নিয়েছিলাম এবং পিডিএফও প্রোভাইড করেছিলাম। এই পিডিএফ এর পাশাপাশি বাজারে প্রচলিত যে বইগুলো রয়েছে এই বইগুলো তুমি ফলো করতে পারো, মানে তোমার ভাই সাম্প্রতিক টোটাল ক্লিয়ার হইতে হবে। তো বইগুলো থেকে তুমি কোন কোন টপিকস গুলো পড়বা এটা একটু তোমাকে বলি, চলো এটা একটু তোমাকে বলি। সেটা কি? সেটা হইলো প্রথমত জুলাই, জুলাই থেকে 1 থেকে 2টা কোশ্চেন তোমার করা হবে। জুলাই রেভলিউশন নিয়ে সব, জুলাই সনদ, জুলাই ঐকমত্য কমিশন, জুলাই ঘোষণাপত্র, সব সব মানে সব, অন্তর্বর্তীকালীন সরকার যা আছে সব এখান থেকে পড়ে নিতে হবে। তারপরে পুরস্কার পড়বা, পুরস্কার কিসের কিসের পুরস্কার, এই যে বাংলাদেশে যে ইদানিং পুরস্কার দেওয়া হয়েছে যেগুলো, আমি যদি ধরি তোমার একুশে, তারপরে রোকেয়া, স্বাধীনতা, এই যে তিনটে পুরস্কার রয়েছে এটা ভালোভাবে পড়বা। এটার সাথে নোবেল, অর্থাৎ আমাদের ইন্টারন্যাশনাল প্লাস ন্যাশনাল, আমাদের দুইটাই ভালোভাবে এখান থেকে পড়ে নিতে হবে। নোবেল পুরস্কার ভালোভাবে পড়বো, এটাও আমরা পড়ে নিব। আর যদি রিসেন্টলি আরো কোনো পুরস্কার দেওয়া হয়, যদি বুকার পুরস্কার, আন্তর্জাতিক বুকার পুরস্কার, এটা রিসেন্টের কথা বলতেছি আর কি, যদি এরকম কোনো ইনফরমেশন থাকে এটাও তোমরা ওই বই থেকে ভালোভাবে পড়ে নিবা। তারপরে হইলো ইনস্টিটিউশন বা অর্গানাইজেশন বা সংস্থা, এই সংক্রান্ত ইনফরমেশন খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিরকম গুরুত্বপূর্ণ? এটা হইলো যে কোন সংস্থার সদস্যপদ চেঞ্জ হয়েছে, নতুন কারা যোগদান হয়েছে, বাংলাদেশ কোন সংস্থা পদে দায়িত্ব পদ লাভ করতেছে অথবা কোন সংস্থায় যোগদান করতেছে, বাংলাদেশ কোন সংস্থার সদস্য, এরকম টাইপ যে ইনফরমেশন গুলো আছে এটা ভালোভাবে পড়ে নেবা। এবং রিসেন্টে যে টপিকস নিয়ে আলোচনা করা হচ্ছে সেটার বেসিক থেকে ভালোভাবে পড়ে নেবা, কারণ এখন যে কোশ্চেন গুলো করা হচ্ছে দেখা যাচ্ছে হয় রিসেন্ট থেকে হুবহু কোশ্চেন আসতেছে, না হলে ওইটার বেসিক থেকে কোশ্চেন করা হচ্ছে, ওইটার বেসিক থেকে কোশ্চেন করা হচ্ছে। এই দিকটা তুমি মাথায় খেয়াল রাখবা, বুঝতে পেরেছো? আর জবির জিকে কমপ্লিট করার জন্য তুমি রাবি এবং চবি কোশ্চেন ব্যাংকটা তুমি দেখতে পারো। মোটামুটি রাবির কোশ্চেন প্যাটার্নের সাথে মিল দেখতে পাইছি আমরা, আমরা জানি না এবার তারা কিরকম কোশ্চেন করবে, বাট যা যা বলা হচ্ছে এটা তুমি ফলো করো। এগুলো তুমি স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই টপিকস গুলো তোমার যে কোনো বই থেকে এগুলো কমপ্লিট করে নেবা, এই টপিকস গুলো তুমি কমপ্লিট করে নেবা। আমি যদি বলি বাংলাদেশ বিষয়াবলীর মধ্যে তোমার ব্রিটিশ থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত এর মধ্যে থেকে কোশ্চেন একটা না একটা করা হয়। অ্যানশিয়েন্ট থেকে একটু কম করা হচ্ছে ইদানিং, বাট এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধ তুমি ভালোভাবে কমপ্লিট করে নেবা। মুক্তিযুদ্ধে যে লিবারেল টাইপ কোশ্চেন গুলো আছে, কোনো পক্ষের দিকে যাচ্ছে না, নিউট্রাল যে কোশ্চেন গুলো আছে এগুলো ভালোভাবে পড়বা। কতবার চিল্লাই চিল্লাই বলছে আর কি সবগুলোর জন্য, এগুলো তুমি ভালোভাবে কমপ্লিট করে নিবা, এগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ। পুরস্কার, খেলাধুলা, খেলাধুলা নিয়ে এবার একটা কোশ্চেন করতে পারে যে কোনো একটা। এবার খেলাধুলা নিয়ে এত হিজিবিজি চলতেছে আর কি, আইসিসি, বিসিসিআই যা যা আছে এই সংক্রান্ত ইনফরমেশন গুলো একটু ভালোভাবে পড়ে নিবা, এগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। তুমি স্ক্রিনশট দিয়ে নাও, একটা একটা করে বলে তোমার টাইম ওয়েস্ট হয়ে যাবে এখন তোমার নিজের পড়ার সময়, বুঝতে পেরেছো? তারপরে তুমি যদি আমাদের কোর্স সংক্রান্ত দেখো, আমাদের জবি অক্সিজেন ব্যাচ রয়েছে এবং এটার সাথে তোমার এক্সামটাও ইনক্লুড করা আছে। তোমার জবি, তারপরে কুবি, এই সবগুলো তোমার এখানে কমপ্লিট করে দেওয়া হবে। কুবির জন্য বিষয়ভিত্তিক জিকে যেটা, এটাও তোমাকে আলাদাভাবে প্রোভাইড করা হবে এখানে। তো তোমরা যারা দেখতেছো, তোমরা প্রিপারেশন নিতে চাচ্ছ যে জবিতে নিলে কি আমার কুবিতে হবে কিনা, হ্যাঁ কুবিতেও তোমার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ওকে, তারপরে দেখো তুমি তোমার সিট ইনশিওর করতে এই নাম্বারে ডিরেক্ট পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারো, অথবা আমাদের এটাই টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি যোগাযোগ করতে পারো। আর জিকের জন্য যদি আমি কথা বলি, এই আলটিমেট সাজেশন এমসিকিউ প্র্যাকটিস, তোমার যদি এখন পড়াশোনা হয়ে থাকে এমসিকিউ প্র্যাকটিস এই বইটা তুমি ফলো করতে পারো, বুঝতে পারছো? এখানে ব্যাখ্যা সহকারে এমসিকিউ গুলো অনেক সুন্দর করে সাজানো আছে এবং রিসেন্টও এখানে ইনক্লুড করা আছে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এখানে তুমি করবা। তুমি বেসিক পড়ছো, সবকিছু কমপ্লিট, বাই রিসেন্টটাকে ভালোভাবে জোর দাও, এটা এখন তোমার জন্য ইম্পর্টেন্ট। যে কোনো ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, এটা তোমার জন্য এখন মোস্ট ইম্পর্টেন্ট। আর আমাদের আলটিমেট সাজেশন কিনতে পারো, ওইটা তোমার জিকে কভার করে দেবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, তোমার যদি কোনো কোশ্চেন থাকে এই নাম্বারে পাঠিয়ে দিও। আজকে এই পর্যন্তই, যদি কোনো কোশ্চেন থাকে পাঠিয়ে দিও। ওকে, আল্লাহ হাফেজ।